নমস্কার বন্ধুরা, উড়োচিঠির ব্লগসের পক্ষ থেকে শুভ শারদীয়ার প্রীতি ও শুভেচ্ছা। আজ শুভ তৃতীয়া। এই দিন থেকেই শুরু হলো উড়োচিঠির ব্লগসের দু হাজার পঁচিশ সালের durga puja পরিক্রমা। এই পর্বগুলিতে থাকবে উত্তর চব্বিশ পরগনা জেলার অন্যতম ব্যস্ত শহর হাবড়া ও পার্শ্ববর্তী অশোকনগর শহরের কিছু উল্লেখযোগ্য পূজা মণ্ডপ ও মাতৃপ্রতিমা। এখন এই পর্বে দেখছেন দক্ষিণ হাবড়ার উদয়ন সংঘ ক্লাবের পূজা মণ্ডপ ও মাতৃপ্রতিমা।